সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকের তারিখটা দশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, রোজ মঙ্গলবার। দর্শক, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশুর হাটে। আর এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার বসে। দর্শক, বছরের শেষ সময়ে বকনা বাচ্চার দাম কেমন যাচ্ছে আপনাদের হাট থেকে কিন্তু আমরা দেখাবো। তো যে হাটের যে ব্যবসায়ীরা আছে, ব্যাপারীরা আছে, আমরা সেই ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলবো। কথা বলার পরে বিস্তারিত আপনাদেরকে জানাবো যে বর্তমান বাজার দর কেমন যাচ্ছে এবং কেমন বেচা কেনা হচ্ছে। তো চলুন আগে আমরা ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাইয়া, আপনার এখানে তো সবচেয়ে বেশি গরু হাটের মধ্যে দেখতে পাচ্ছি এবং একই সাইজের গরু।
জি ইনশাল্লাহ। এখানে হ্যাঁ সব একই সাইজের সেম দামের বাচ্চা,
আচ্ছা, সব তো সুস্থ সবল আছে।
সব সুস্থ সবল বাচ্চা।
আচ্ছা, দামটা রেটটা কেমন হবে?
এখানে আমার এখানে যে নয়টা বাচ্চা আছে, নয়টার ভিতরে আপনাকে আমি সাতটা দিব হলো ফিক্সড রেট করবো সাতান্ন হাজার করে।
আচ্ছা, সাতান্ন হাজারের লট।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু প্রচুর কালেকশন থাকে এখানে আসতে, মানে এখানে যদি আপনারা এই গরুগুলো নিতে চান সরজমিনে আসতে তো পারবে ভাই।
জি ইনশাল্লাহ সরজমিনে আসতে পারবে, আমার সাথে যোগাযোগ করে আসতে পারবে সেটা।
আপনার নাম্বারটা তো আমরা তাহলে দিয়ে দেবো স্ক্রিনে।
হ্যাঁ আমার নাম্বারটা হলো zero one three zero two তিরিশ আটান্ন ষোলো, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। একটা নাম্বার চব্বিশ ঘন্টা খোলা থাকে, দর্শকরা যে কোনো মুহূর্তে যোগাযোগ করে আসতে পারবে আর সবসময় আমার কাছে গরু পাবে।
আচ্ছা, সব সময় গরু পাবে।
জি আমার বাসাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশু হাটের পূর্ব পাশে আমার খামার।
জি,
আর হলো হাটের থেকে দুই মিনিট সময় লাগে আমার বাসায় যাইতে পায়ে হেঁটে।
আচ্ছা আচ্ছা। দর্শক লক্ষ্য করবেন আপনারা ভাইয়ের কথাগুলো। তো ভাই, আমরা কোন সাইড থেকে দেখাবো আজকে?
আপনি যে কোনো সাইডতে দেখাতে পারেন।
আমরা এদিক থেকে দেখাই।
জি
তো দর্শক আপনারা লক্ষ্য করবেন, এই যে সিরিয়ালের এক নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি
বয়সটা কেমন আছে?
এটা বয়স আছে আনুমানিক আট মাস।
আনুমানিক আট মাস।
জি সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল আছে। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল আছে।
জি
তলা বাটটা লক্ষ্য করবেন।
জি দেখান।
বাচ্চা গরু আসলে তলা দেখানো লাগে না, শুধু নিপুলগুলো ঠিক থাকলে হইলো।
আসলে গাই গরুর জন্য হলো যদি তলা দেখতে চাই তাহলে গাই গরু কিনতে হলে তলা দেখার জন্য তাহলে সেটা সাইয়াল কিনতে হবে। আর গাই গরু অরিজিনাল দিকে গেলে অধিক দুধের গাভী হবে, ওইগুলো তলা দেখতে গেলে আপনারা ঠকবেন। কারণ হলস্টেইন ফ্রিজিয়ান গরু কোনো সময় তলা ঝুলমুল করে না, বড় হয় না। ও নিপিল শুধু দেখে নিতে হবে, চারটা নিপিল ঠিক আছে কিনা, আর ওর গায়ের যে চামড়া গিলা আছে।
আচ্ছা, তো ভাই এই যে সিরিয়ালের এই যে এক নাম্বার এই গরুটা ভাই, এই গরুটা তো সাতান্ন লট আপনি বলেই দিলেন, এবং সিঙ্গেলে যদি কেউ নিতে চায় আপনার নাম্বারে যোগাযোগ করলে কি দামটা বলে দিবেন?
জি জি
সিঙ্গেল দামটা
সিঙ্গেল দামটা যদি নেয় তাহলে সিঙ্গেল দামটার দাম পড়বে আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার, এক হাজার বেশি।
আটান্ন হাজার সিঙ্গেল। জি এক হাজার বেশি।
আচ্ছা,
প্রত্যেকটা গরুর চামড়া গিলা দেখান, গাই গরু নিতে হলে এরকম চামড়া দেখে নিতে হবে, ঠিক আছে?
জি জি জি। পরবর্তীতে ভাই যে গরুটা দেখতে পাচ্ছি আমরা,
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি
বাচ্চারা তো সুস্থ সবল আছে ভাই।
সম্পূর্ণ সুস্থ দেখেন, ঠিক আছে, একদম সম্পূর্ণ গোলাপি।
ঠোঁটটাও তো গোলাপি ভাই। আচ্ছা, ওই যে নিপুলগুলো আমরা দেখাই, এই যে চারটা নিপুল দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
জি দেখান। হ্যাঁ,
পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন। আর সিরিয়ালের দুই নাম্বারটা ভাই,
এটার বয়স আছে আনুমানিক আট মাস। এটাও
এটার বয়সটা আনুমানিক আট মাস।
জি সিঙ্গেল নিতে গেলে পার পিস এক হাজার করে বাড়তি পড়বে আমার কাছে,
সিঙ্গেলে নিতে চাইলে কেমন দাম? আচ্ছা, প্রতি পিস এক হাজার করে বেড়ে যাবে।
যে বেড়ে যাবে
আচ্ছা, আর লট আকারে নিলে প্রতি পিস সাতান্ন করে।
সাতান্ন করে। জি,
এই যে সিরিয়ালের তিন নাম্বারে যেটা দেখতে পাচ্ছি,
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
তলাবাট তো ঠিক ঠিক আছে, তলাবাট।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখান নিপিল করা দেখান খালি দর্শকদের।
দর্শক এই যে চারটা নিপুল লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ।
হ্যাঁ, আর দর্শকদের কথা একটা বলি, সেটা হলো আপনারা যখন গাই গরু বানাবেন, খামারি হবেন, তখন আপনাদের নিজেরই পরিশ্রম করতে হবে। কোনোদিন দেখবেন যে পাইপ দিয়ে বোমাতে গেলে ও কি করবে, মাথার উপর বাইক দিয়ে বাড়ি দিয়ে বোমারি ফেলাবে। তা আপনি একটা টাকা দিয়ে, আপনি যতই টাকা পয়সা থাক, টাকা দিয়ে আপনি লোক রাখবেন, আপনার খামার উন্নত হবে না, আপনি নিজেকে পরিশ্রম করতে হবে যারা, তাহলে আপনি উন্নত মানের খামারি হতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা কথা বললেন ভাই।
ঠিক আছে, প্রতিষ্ঠিত হতে পারবেন। হ্যাঁ, আর প্রত্যেকটা গাই গরু হতে হলে এরকম চামড়া গেলে দেখতে হবে যে চামড়াও কি বলে, চামড়া রাবারের মতো পাতলা হতে হবে।
আচ্ছা, এই যে পরবর্তীতে আর একটা গরু দেখতে পাচ্ছি, কি গরু এটা ভাই, কি জাতের?
এটা হলো রেড ফ্রিজিয়ান ভাইয়া।
Red Friesian.
জি, এটা বয়স আছে আনুমানিক আট প্লাস।
আচ্ছা, বয়সটা কেমন? আনুমানিক আট মাস প্লাস।
জি
আচ্ছা, চারটা নিপুল দেখাই দিই আমরা।
হ্যাঁ, দেখান চারটা নিপিল দেখান খালি। দেখছেন এত সাধনা গরু, মনে হচ্ছে এখনই দোয়ানো যাবে, মানে বসে পড়ছে, এত সাধনা গরু প্রত্যেকটা গরু।
জি জি জি, মাশাআল্লাহ খুব চমৎকার কোয়ালিটি, চামড়াও অনেক পাতলা।
জি, অনেক পাতলা,
আচ্ছা, এই গরুটা নিতে চাইলে তো দামটা একই দাম থাকবে, মানে লটে নিলে সাতান্ন, আর যদি মানে সিঙ্গেলে নেয় তাহলে দাম বৃদ্ধি পাবে।
ওই একই থাকবে। জি সাতান্ন, হ্যাঁ আটান্ন হাজার দাম পড়বে।
আচ্ছা, তো পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা তো কিন্তু এটা তো বড় সড়ো দেখতে পাচ্ছি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। হ্যাঁ, এটা বড় সড়ো আছে, এখন বড় দিয়ে দিলাম এর সঙ্গে।
আচ্ছা, লটে নিলে কি লটে নিলে কি তাও এক রেট সাতান্ন?
হ্যাঁ, রটে নিলে একই রেট পড়বে, বড়টা সাতান্ন দেবো।
তো এই বড়টাও সাতান্ন। মাশাআল্লাহ।
এই বাচ্চাগুলা এক সময় আমরা হাটে বিক্রি করেছি পঁয়ষট্টি করে, হাটে বিক্রি করেছি, কিন্তু আজকে সাতান্ন দিচ্ছি, সাত হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেছে আজকে যে বাজার বছর শেষে।
আচ্ছা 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 আচ্ছা,
আর যদি এই বাচ্চাগুলা খামারে কিনতে যাই, এখনো এই বাচ্চাগুলা খামারে কিনতে গেলে সত্তর হাজার টাকা দাম পাচ্ছে
বর্তমানেও মাশাআল্লাহ।
বর্তমানেও।
তো দর্শক লক্ষ্য করবেন, আর সিঙ্গেলের দামটা কিন্তু ভাইয়ের সঙ্গে কথা বলতে হবে।
হ্যাঁ, একই থাকবে।
চারটা নিপুল বেশ চমৎকার
হ্যাঁ জি, একই রকম। দেখছেন প্রত্যেকটা গরু যেমনি চামড়া যেখানে ধরবেন ওখানে রাবারের মতো বলতে হবে।
মাশাআল্লাহ। তো এটা হচ্ছে আপনার সিরিয়ালের পাঁচটা চলে গেল ভাই।
জি, এটা সিরিয়াল পাঁচটা।
সিরিয়ালের ছয় নাম্বারে যে গোটা দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, বয়সটা কেমন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক নয় প্লাস।
আনুমানিক নয় মাস প্লাস।
হ্যাঁ, প্রত্যেকটা গরুর নিপিল দেখা দেন, প্রত্যেকটা গরুর নিপিল ঠিক আছে কিনা, চারটা আছে কিনা।
এই চারটা নিপুল একদম ঠিকঠাক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
পায়ের গিরাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুবই চমৎকার সুন্দর রয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ সব।
আহ সিরিয়ালের ছয় নাম্বার গরু এটা।
জি,
কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে দামটা একটু আপ ডাউন হইতে পারে।
আপ ডাউন একটু হইতে পারবে না যে বলে দিলাম, সিঙ্গেল নিলে একই দাম পড়বে আটান্ন হাজার, আর যদি লটে নেয় তাহলে সাতান্ন হাজার করে পার পিস, একই দাম।
আচ্ছা আচ্ছা, এই যে পরবর্তীতে আরো একটা গরু দেখতে পাচ্ছি ভাই,
এটা হলো রানী বিটের হলস্টেইন ফ্রিজিয়ান জাত বলে।
রানী বিটের মধ্যে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, অনেক সুন্দর। এর ঘাটটা দেখেন কত চিকন, মানে অধিক গাভী গরু কিনতে হলে যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার সেগুলো আছে কিনা দর্শকরা দেখে নেবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। আহ তলাবারটা একটু দেখায় দেন ভাই।
জি দেখান, এ তো তলার কিছুই নাই, দেখা লাগবে শুধু নিপিল কটা।
এই চারটা নিপুল, নিপুল দর্শক নিপুল গুলো লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
হ্যাঁ
তো এই গরুটার মানে ঠিক আগের গুলো যেমন নিয়ম।
হ্যাঁ, আগের গুলাই সেম রেট।
আচ্ছা, আর এই দুটা কি আপনার না অন্যজন?
হ্যাঁ, এই দুটাও আমার।
এই দুটাও আপনার, মানে এই দুটো আলাদা দাম দিবেন।
জি, এই দুটাও আমার। এই দুটা জোড়া দিয়ে দিব। এই দুটো আসলে এক পর্যায়ে কথা হয়ে গেছে আমার সাথে।
আচ্ছা
হ্যাঁ, এক কথা হয়ে গেছে। এখন যেহেতু উনি এখন আমাকে বায়না দেয় নাই, বায়না দিলে গরু তার, আর বায়না না দেওয়া পর্যন্ত গরু আমার। ঠিক আছে, যদি কোনো দর্শক ভাই এই জোড়া নেয় তাহলে এই জোড়া ফিক্সড রেট পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ বিশ, ষাট হাজার করে পিস, প্রতি পিস ষাট হাজার করে।
বিশ, ষাট হাজার করে পার পিস, ষাট হাজার করে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আমরা তলাবারটা দেখাই দিই, মানে নিপুল গুলো দেখাই
হ্যাঁ দেখান, হ্যাঁ নিপিল করে দেখাবেন, ঠিক আছে, যে নিপিল ঠিক আছে কিনা। আর দুধের দেখাতে হলে এখানে, যে এখানে কতটুকু পাতলা আছে কিনা দেখা লাগবে।
দর্শক, এবং তার নিপুল গুলো লক্ষ্য করবেন আপনারা।
হ্যাঁ দেখেন, দেখছেন,
চারটা নিপুল কিন্তু খুব সুন্দর রয়েছে। আর একই দাম থাকবে এক লক্ষ বিশ।
একই দাম এক লক্ষ বিশ হাজার টাকা এই জোড়া।
আচ্ছা ভাই আপনার ঠিকানাটা একটু বলে দেবেন বিস্তারিত ভাবে।
আমার আমার ঠিকানা হলো, আমার নাম বাবু, আমার গ্রাম অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি
অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার, আমার বাসা। আমার বাসায় এসে যে কোনো সময় গরু পাবেন, যে কোনো সময় দর্শকরা আসতে পারবে দূর দূরান্ত থেকে। সার্বিক সুবিধা সুবিধা আছে এখানে ইনশাল্লাহ, ঠিক আছে, আপনারা আসে নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।